কি জানাবেন? গতকাল দেখছিলাম আমরা সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে গতকাল সোশ্যাল মিডিয়ায় রাহুল গান্ধী তিনি শান্তভাবে আন্দোলন করছিলেন, আর সেই জায়গায় পুলিশ তাকে গ্রেপ্তার করেন, কি জানাবেন?
ভারতবর্ষের যে সরকারটা চলছে, বিজেপির সরকার, এই সরকার আমরা দীর্ঘদিন ধরে বলছি এরা গণতন্ত্রে বিশ্বাস করে না। এই সরকার গত লোকসভা নির্বাচনে এবং তার পরবর্তী ক্ষেত্রে বিভিন্ন রাজ্যে, মধ্যপ্রদেশ, তেলেঙ্গানা, তারপরে মহারাষ্ট্র, হরিয়ানা, বিভিন্ন রাজ্যে যে বিধানসভা নির্বাচন হয়েছে, সেই বিধানসভা নির্বাচনে নির্বাচন কমিশনের সঙ্গে আঘাত করে নির্বাচন কমিশনকে নিজেদেরকে করতালগত করে নিয়ে ভারতবর্ষে ভোট চুরি করেছে এবং ভোট চুরি করে ভারতবর্ষের প্রধানমন্ত্রী তিনি ক্ষমতায় এসেছেন তৃতীয়বারের জন্যে এবং বিভিন্ন রাজ্যের যে নির্বাচন হয়েছে সেই রাজ্যের নির্বাচনে বিজেপি তারা ক্ষমতায় এসেছে। এই বিষয়টা রাষ্ট্রনায়ক রাহুল গান্ধী বারবার নির্বাচন কমিশনের কাছে ভোটার লিস্ট তারা চেয়েছে, ডিজিটাল ভোটার লিস্ট এবং সিসি ক্যামেরার যে ফুটেজ, সেই ফুটেজ চাওয়া হয়েছে। ভারতবর্ষের সবচেয়ে প্রবীণ দল হচ্ছে কংগ্রেস দল, সেই দলের পক্ষ থেকে কিন্তু নির্বাচন কমিশন তারা বিরোধী দলের কাছে সেই সিসিটিভি ফুটেজ এবং ডিজিটাল ভোটার লিস্ট তারা দিতে মানে তারা দেয়নি। এমনকি 45 দিনের মধ্যে তারা সেই সিসি ক্যামেরা তারা নষ্ট করে দিয়েছে এবং এতে করে প্রমাণিত হয়েছে যে মোদী সরকার, তার নির্বাচন কমিশন তারা ভোট চুরি করেছে। এবং গত কয়েকদিন আগে রাহুল গান্ধী দিল্লিতে এআইসিসি মানে অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির দপ্তরে বসে সাংবাদিক সম্মেলন করে একেবারে তথ্যভিত্তিক যেভাবে প্রমাণ করে দিয়েছেন যে ভোট চুরি হয়েছে, এই ক্ষেত্রে ভারতবর্ষের নির্বাচন কমিশন তার আর কোনো উত্তর দেওয়ার জায়গা নেই। গতকাল নির্বাচন কমিশনের সঙ্গে রাহুল গান্ধীর নেতৃত্বে একটা আলোচনায় বসার কথা ছিল, সেখানে শান্তিপূর্ণভাবে রাহুল গান্ধীর নেতৃত্বে ভারতবর্ষের পার্লামেন্টে বিরোধী দলের প্রায় 300 জন এমপি তারা যখন নির্বাচন কমিশনের দপ্তরে যখন যাবে, তার আগে সেখানে ব্যারিকেড দিয়ে আটকে রেখে পুলিশ বিরোধীদের ওপরে হামলা চালিয়ে, এমপিদের উপরে হামলা চালিয়ে রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী সহ কংগ্রেস এবং বিরোধী এমপিদেরকে তারা গ্রেপ্তার করেছে। এ থেকে প্রমাণিত ভারতবর্ষের গণতন্ত্র আজ ভুলুণ্ঠিত, ভারতবর্ষের নির্বাচনের নামে আজকে প্রহসনে পরিণত হয়েছে।
দাদা, দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী তিনি পূজা মণ্ডপের টাকা দিচ্ছেন, আর তারপরেও পূজা মণ্ডপের টাকা না দেওয়ায় একটা মানুষকে, নিরীহ মানুষকে মারধর করছে, কি জানাবেন এদের?
আমরা দেখছি যে গত 10 বছরে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি পুজো প্যান্ডেলের যে অনুদান ভারতবর্ষের কোনো রাজ্যে কোনো মুখ্যমন্ত্রী পুজো মণ্ডপে একটা ধর্মীয় অনুষ্ঠান করার জন্যে একটা বিশেষ সম্প্রদায়কে তার ধর্মীয় বিধান পালন করার জন্যে অনুদান সরকারিভাবে কোথাও কোনো সরকার দেয়নি, এমনকি বিজেপি সরকারও দেয়নি। সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পুজোর অনুদান দিচ্ছেন এবং সেই অনুদান 10,000 টাকাতে শুরু করেছিল, বর্তমানে 1,10,000 টাকায় পরিণত হয়েছে এবছর। এবং শুধু তাই নয়, বিদ্যুতের বিল সেখানে 80% লেস করে দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ কলকাতার বুকে কোনো পুজো প্যান্ডেলে যদি 10 লক্ষ টাকা বিদ্যুতের বিল পড়ে, 8 লক্ষ টাকা ফ্রি, এবং ফায়ার ব্রিগেডেও কোনো টাকা দিতে হবে না। এটা হচ্ছে গণতন্ত্র বিরোধী, এই তিনি এটা করছেন। কিন্তু আমাদের কাছে কথা হচ্ছে, তিনি পুজো প্যান্ডেলে টাকা দিচ্ছেন, কিন্তু ঈদের সময় বহু সংখ্যালঘু সম্প্রদায়ের যারা গরিব মানুষ তারা বস্ত্র কিনতে পারেন না, নতুন বস্ত্র। তো ঈদ কমিটিগুলোকে কেন অনুদান দেওয়া হবে না? শুধুমাত্র পুজো কমিটিকে কেন অনুদান দেবে? এবং আমরা দেখেছি যে ইমাম ভাতা, সেই ইমাম ভাতা গত 15 বছরের মধ্যে মাত্র 500 টাকা বেড়েছে, আর 1 লক্ষ টাকা বেড়ে গেছে পুজোর বোনাস। এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। আমরা বলতে চাই যে ভারত পশ্চিমবঙ্গের যে সরকার চলছে, সেই সরকারটা আরএসএসের কথাই চলছে, সেই সরকারটা হচ্ছে মোহন ভগবতের কথাই চলছে। আরএসএসের যে এজেন্ডা, সেই এজেন্ডা পশ্চিমবঙ্গ সরকার পশ্চিমবঙ্গে রূপায়িত করছে। আমরা দেখেছি দীঘাতে আমাদের সংবিধানে আছে কোনো মসজিদ মন্দিরে ধর্মস্থানে সরকার টাকা দিতে পারে না, কিন্তু দীঘায় কয়েক কোটি টাকা, কয়েকশো কোটি টাকা খরচ করে দীঘার মন্দির বানিয়ে দিলেন দিদিমণি, এবং সেই মন্দিরের যে ভোগ প্রসাদ, সেই প্রসাদ যেটা অন্য ধর্মের, বিশেষ করে মুসলিম ধর্ম অবলম্বী তাদের ইমান হারা হয়ে যাবে সেই প্রসাদ খেলে। কিন্তু মমতা ব্যানার্জি দেখলাম সারা বাংলার প্রত্যেকটা মানুষের জন্য সরকারি টাকায় জগন্নাথের ভোগ তৈরি করে, প্রসাদ তৈরি করে বিলি করলেন। আমরা তার বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানাই। আমরা বলতে চাই মমতা ব্যানার্জি তিনি কালীঘাটের মন্দিরের জন্য কয়েকশো কোটি টাকা দিয়েছেন। আমরা দেখেছি মমতা ব্যানার্জি কলকাতার আরও অন্য অন্য মন্দিরের জন্য দিয়েছেন, কঙ্কালতলা মন্দিরের জন্য দিয়েছেন, তিনি বিভিন্ন মন্দিরের জন্যে বহু কোটি টাকা দিচ্ছেন। দীঘায় একটা হচ্ছে ভারত পশ্চিমবঙ্গের একটা অন্যতম বড় পর্যটন কেন্দ্র, সেখানে পশ্চিমবঙ্গের 30% মুসলমানও সেখানে যায় দীঘাতে।
বেড়াতে, কিন্তু সেখানে দীর্ঘদিনের দাবি যে দীঘা ওই এলাকায় কোনো মসজিদ নেই। ওখান থেকে 8 কিলোমিটার দূরে রতনপুরে একটা মসজিদ আছে, কিন্তু দীঘায় কোনো মসজিদ নেই। কিন্তু মুসলমান সম্প্রদায়ের জন্য দীঘায় আমরা ওখানকার মুসলিম সংগঠন তারা মসজিদ করে দিতে বলেনি, সরকারকে একটু জায়গা দিতে বলেছিল যেখানে একটা মসজিদ করবে, কিন্তু আজও মমতা ব্যানার্জি দীঘাতে মুসলমানদের জন্য কোনো মসজিদের জায়গা দেয়নি। এবং গতকাল মন্ত্রিসভায় পাশ করেছে মমতা ব্যানার্জি যে দুর্গাঙ্গন তৈরি করবেন তিনি কলকাতায় দুর্গাঙ্গন তৈরি করবেন, যেখানে দীঘার আদলে কয়েকশো কোটি টাকা খরচ করে আবার দুর্গাঙ্গন তৈরি করবেন, মানে দুর্গা ঠাকুরের একটা অঙ্গন, বিরাট এরিয়া, বিরাট টাকা খরচ করে তৈরি করবেন। আমাদের কথা, পশ্চিমবঙ্গবাসীর কথা, যে সাধারণ জনগণের টাকায়, জনগণের ট্যাক্সে, আমার আমার ট্যাক্সের টাকায় সেখানে কেন একটা শ্রেণীর একটা ধর্মের মানুষের জন্যে কেন ধর্মস্থান তৈরি হবে, ভোগ বিলি হবে, এটা কেন হবে? করলে সবার জন্যে করতে হবে, নাহলে কারোর জন্যে করার দরকার নেই। আমরা বলতে চাই এই মসজিদ মন্দিরের পিছনে টাকা না খরচ করে গরিব মানুষ যারা হাসপাতালে চিকিৎসা হতে পারছে না তাদের পিছনে খরচ করুক, এলাকার উন্নয়নের জন্য খরচ করুক, কেন এটা করবে? এটাই আমাদের দাবি।